গড়িয়াহাটের হিন্দুস্তান পার্কের কাছে এই বাসন্তী দেবী কলেজকে তো অনেকেই চেনেন, অনেকে আবার এই কলেজেই পড়াশোনা করেছেন। কিন্তু বাসন্তী দেবীকে কি চেনেন? 23শে মার্চ 1880 স্বর্ণময়ী দেবীর কোল আলো করে জন্ম হলো এক কন্যা সন্তানের, নাম বাসন্তী। পিতা বরদানাথ হালদার আসামের এক বিশাল জমিদারির দেওয়ান ছিলেন। বাসন্তী দেবী শিক্ষা গ্রহণ করেন কলকাতার লরেটো হাউস থেকে। কলকাতাতে তাঁর সাক্ষাৎ হয় চিত্তরঞ্জন দাশের সাথে। তারপর মাত্র 17 বছর বয়সে তিনি বিবাহ করেন। খুব অল্প দিনেই তিনি তিন সন্তানের মা হন, কিন্তু তবুও শুধুমাত্র তিনি সংসারে আটকে থাকেননি। স্বামীকে অনুসরণ করে বাসন্তী দেবী অসহযোগ আন্দোলন, খিলাফত আন্দোলন এবং 1920 সালের নাগপুরে কংগ্রেসের অধিবেশনে সক্রিয় ভূমিকা নেন। 1921 সালে তিনি উর্মিলা দেবী ও সুনীতা দেবীর সঙ্গে মিলে তৈরি করেন নারী কর্ম মন্দির, যেখানে মহিলাদের স্বাধীনতা সংগ্রামের প্রশিক্ষণ দেওয়া হতো। তিলক স্বরাজ তহবিলের জন্য জলপাইগুড়ি থেকে বহু স্বর্ণালঙ্কার ও 2000 স্বর্ণমুদ্রা সংগ্রহে তিনি বিশেষ ভূমিকা নেন। অসহযোগ আন্দোলনের সময় কলকাতার রাস্তায় খদ্দর বিক্রয়ের সময় ব্রিটিশ পুলিশরা তাকে গ্রেপ্তার করে। এই ঘটনা আন্দোলনে নতুন উদ্দীপনা দেয়। এই একই সময়ে তার স্বামী দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ও নেতাজি সুভাষচন্দ্র বোসকে বন্দী করা হয়। পরবর্তীতে তিনি স্বামীর সম্পাদিত বাংলার কথা পত্রিকার সম্পাদনার দায়িত্ব গ্রহণ করেন। 1921 থেকে 1922 পর্যন্ত বঙ্গ প্রাদেশিক কংগ্রেসের সভাপতির পদ অলঙ্কৃত করেন তিনি। সুভাষচন্দ্র বসুর কাছে তিনি ছিলেন মায়ের মতো শ্রদ্ধেয়। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের মৃত্যুর পর নেতাজি প্রায়শই তাঁর কাছে ব্যক্তিগত ও রাজনৈতিক পরামর্শ নিতে যেতেন। 1928 সালে লালা লাজপত রায়ের মৃত্যুর পর তিনি ভারতীয় যুব সমাজকে দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে আহ্বান জানান। স্বাধীনতার পর নিজেকে সমাজমূলক কাজে সম্পূর্ণভাবে নিযুক্ত রাখেন বাসন্তী দেবী। 1959 সালে পশ্চিমবঙ্গ সরকারের অর্থায়নে গঠিত প্রথম মহিলা কলেজ তার নামেই নামাঙ্কিত হয়। 1973 সালে তিনি ভারত সরকারের থেকে পদ্মভূষণে সম্মানিত হন। 1974 সালের 7ই মে দীর্ঘ এই সংগ্রামী জীবনের অবসান ঘটে। বাসন্তী দেবী আজও ভারতীয় নারী শক্তির অনন্য প্রতীক।